সন্ত্রাস কাকে বলে জানো কি? ওরাই দেশের সব মানো কি? সন্ত্রাস কাকে বলে জানো কি? ওরাই দেশের সব মানো কি? সন্ত্রাস নির্মূলে বড় বড় কথা বলে, ওদেরকে তোমরা চেনো কি? সন্ত্রাস, সন্ত্রাস কাকে বলে জানো কি? ওরাই দেশের সব মানো কি? সন্ত্রাস কাকে বলে জানো কি? মাস্তান গুন্ডা আর কেহ নয়, ওরাই তো দেশের গুরু মহাশয়। মাস্তান গুন্ডা আর কেহ নয়, ওরাই তো দেশের গুরু মহাশয়। ক্ষমতার ওই বলে অস্ত্রের ছায়া তলে সন্ত্রাস হেঁটে চলে জানো কি? সন্ত্রাস, সন্ত্রাস কাকে বলে জানো কি? ওরাই দেশের সব মানো কি? সন্ত্রাস, সন্ত্রাস নির্মূলে বড় বড় কথা বলে, ওদেরকে তোমরা চেনো কি? সন্ত্রাস, সন্ত্রাস কাকে বলে জানো কি? শাসনের চাবিটা হাতে পেলে সন্ত্রাসীকে তারা গৃহে পালে। শাসনের চাবিটা হাতে পেলে সন্ত্রাসীকে তারা গৃহে পালে। গডফাদার হলো মন্ত্রী এমপি, এই রোগ ভালো হবে কি? সন্ত্রাস, সন্ত্রাস কাকে বলে জানো কি? ওরাই দেশের সব মানো কি? সন্ত্রাস কাকে বলে জানো কি? ওরাই দেশের সব মানো কি? সন্ত্রাস নির্মূলে বড় বড় কথা বলে, ওদেরকে তোমরা চেনো কি? সন্ত্রাস, সন্ত্রাস কাকে বলে জানো কি? অস্ত্রের ঠিকানা খুঁজে পায় না, পথে ঘাটে হয়রানি শুধু বাহানা। অস্ত্রের ঠিকানা খুঁজে পায় না, পথে ঘাটে হয়রানি শুধু বাহানা। এমপির মিছিলে ভরা থাকে পিস্তলে, সে কথাও ভুলে গেছো নাকি? সন্ত্রাস, সন্ত্রাস কাকে বলে জানো কি? ওরাই দেশের সব মানো কি? সন্ত্রাস কাকে বলে জানো কি?